পক্ষ থেকে আমরা সমবেদনা জ্ঞাপন করছি। ঘটনার বর্ণনার খুব প্রয়োজন আছে বলে মনে করি না যারা এখানে আছেন, কারণ আমরা সকলেই এই আন্দোলনের সাথী, সংগ্রামী, মাঠের কর্মী, আমরা সহযোদ্ধা। এটি একাত্তর সাল নয় যে চুয়ান্ন বছর অনেক কিছু আমরা ভুলে গিয়েছি। এটি মাত্র একটি বছর বা তারও একটু কম সময়ের ঘটনা। এটা আমাদের কাছে অত্যন্ত পরিষ্কার আছে। দুটা জিনিস আমার সামনে মনে হয় এই জাতির সম্পর্কে। এক, আমরা একটা সংগ্রামী জাতি। এদেশের মানুষ কখনোই অত্যাচার, জুলুম, বৈষম্য এবং অন্যায়কে দীর্ঘদিন ধরে সহ্য করে করে না এবং এর প্রতিবাদ করে। আমরা সাতচল্লিশ সালে ব্রিটিশ বেনিয়ার কাছ থেকে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই দীর্ঘ দুইশো বছরের সংগ্রামে এই ভূখণ্ডের মানুষেরা অনেক ত্যাগ করেছিল, সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেছিল, আত্মত্যাগ করেছিল, শহীদ হয়েছিল, নির্বাসনে গিয়েছিল। সেখানে এই অঞ্চলের মানুষের একটা ভূমিকা ছিল। চুয়ান্নর ভাষা আন্দোলনেও আমাদের সংগ্রাম ছিল, আপনারা জানেন সেগুলো। একাত্তর আমরা বাউন্নের ভাষা আন্দোলনের সময় হয়েছিল। আমরা একাত্তরে এই জাতি আবার লড়াই করি। আর এই চুয়ান্ন বছরও নানা সময়ে নানা বাঁকে আমরা সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি। এবং জুলাইয়ের যে বিপ্লব, গণ আন্দোলন এবং সফলতা, এটা তো তার জাজ্জল্য প্রমাণ। সুতরাং এই জাতিকে স্বল্প সময়ের জন্য ডমিনেন্ট করা সম্ভব, কিন্তু স্থায়ীভাবে এখানে কোনো অন্যায়, অত্যাচার, অপশাসন চাপিয়ে দেওয়া এখানে সম্ভব। জুলাই গণঅভ্যুত্থানের যে ব্যাপক পরিবর্তন, এটা আমাদের কারো কারো মনে বেশ সংশয় তৈরি হয়েছে যে কি এই আন্দোলন ব্যর্থ হয়ে গেল কি না। এটা তো ব্যর্থ হয় নাই, কারণ সফলতা দিয়েই তো এটা যাত্রা শুরু। এটা সবচেয়ে বড় সফলতা হচ্ছে যে একটা স্বৈরাচারকে পতন করতে তারা পতন করতে তারা সক্ষম হয়েছিল। তো এই সফলতা কি এখন ব্যর্থ হয়ে গেছে? এই সফলতা তো আছে যে আমরা এখন মুক্ত আছি, আমরা স্বাধীন আছি। আমরা এটাকে যে দ্বিতীয় স্বাধীনতা বলছি, সেই স্বাধীনতা এখনো কেউ কেড়ে নিতে পারেনি। সুতরাং সবচেয়ে বড় সফলতা ছিল স্বৈরাচারকে বিতাড়িত করা, ফেসিবাদকে বিতাড়িত করা, মানুষকে মুক্ত করা, দেশকে পুনর্বার স্বাধীন করা। সেটার অর্জনটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা এবং এই সফলতা এখনো বহাল আছে। সুতরাং এটা ব্যর্থ হয়েছে কথা বলার কোনো সুযোগ নেই। এটার দ্বিতীয় সফলতা হচ্ছে যে মানুষের ভিতরে একটি পজিটিভ পরিবর্তনের ব্যাপক আকাঙ্ক্ষা এবং জোর। মানুষ চায় যে একটি মৌলিক পরিবর্তন হতে হবে বাংলাদেশে, কারণ বারবার ক্ষমতার পরিবর্তন হয়েছিল এই দেশে, কিন্তু সেই ক্ষমতার পরিবর্তনে মৌলিক কোনো সুবিধা এই দেশের মানুষ পায়। সুতরাং মানুষ চায় এবার একটা মৌলিক পরিবর্তন আসতে হবে। সেই মৌলিক পরিবর্তনের জন্য আমাদের রাজনীতির চরিত্রের যে পরিবর্তন দরকার, আমাদের শাসনের যে পরিবর্তন দরকার, আমাদের আইনের যে পরিবর্তন দরকার, আমাদের ক্ষমতার ব্যবহারের দিক থেকে যে পরিবর্তন দরকার, এই সকল বিষয়ে একটি পরিবর্তন সূচনার বড় সুযোগ হচ্ছে এই জুলাই বিপ্লবের আজকের এই দিন। এবং সে কারণে ইন্টারিম গভর্নমেন্ট, আপনারা জানেন, তারা কতিপয় সংস্কার উদ্যোগ নিয়েছে, অনেকগুলো কমিশন করা হয়েছে এবং অনেক প্রস্তাবনা তৈরি করা হয়েছে, সেগুলো রাজনৈতিক দলকে দেওয়া হয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছেন এবং এখানে অনেকগুলো রাজনৈতিক দল, প্রায় বত্রিশটি রাজনৈতিক দলকে ছোট বড় মাঝারি একসাথে একই হাউজে একই ছাদের নিচে এনে কম্বাইন্ড একটি ডিসকাশনের ব্যবস্থা করা হয়েছে, যাতে আমরা মৌলিক বিষয়গুলোতে ঐকমত্যে পৌঁছতে পারি। বেশ আলোচনা হচ্ছে, জমজমাট আলোচনা, এবং সেখানে একটা পজিটিভ দিক হচ্ছে এই যে একেবারে প্রান্তিক দুই দৃষ্টিভঙ্গির দুই ফিলসফির দলগুলো এক জায়গায় বসে নিজেদেরকে এক অন্যকে চেনার জানার সুবিধা হচ্ছে। এক্সচেঞ্জের মাধ্যমে আমরা দৃষ্টিভঙ্গিগুলো ক্লিয়ার করে বুঝতে পারছি। অনেক ক্ষেত্রে চরম বামপন্থী যারা আছে এবং চরম ইসলামপন্থী যারা আছে তাদের ভিতরে ঐকমত্য আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কিছু বিষয়ে, অনেকগুলো বিষয় আমরা ঐকমত্যের কাছাকাছি আসতে পেরেছি। এর ভিতরে কয়েকটি মৌলিক বিষয় এখানে আছে। আপনারা জানেন, স্বৈরাচার ফেসিবাদ এখন একত্র কায়েমের অন্যতম প্রধান দুটি উপাদান। একটি উপাদান হচ্ছে অবাধ ও নিয়ন্ত্রণহীন ক্ষমতা এনজয় আরেকটি দীর্ঘদিন একাধারে ক্ষমতায় থেকে যাওয়ার যে একটি প্রবণতা, এই দুই জায়গায় আমরা লাগাম টানার জন্য চেষ্টা করছি। কোন একজন ব্যক্তি তার পুরো জীবদ্দশা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এই পার্লামেন্টারি সিস্টেমের ভিতরে। এক্ষেত্রে তিনটি দল ছাড়া উনত্রিশটি দল বিনা শর্তে বেশি বাক্য ব্যয় না করে আমরা একমত হয়ে গিয়েছি। এখানে কমিউনিস্ট পার্টি আছে, আবার এখানে বাংলাদেশ জামাত ইসলামী আছে। তিনটি দল একমত হয়নি। একটি দলের নাম হচ্ছে এনডিএম, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট। আরেকটি দল, এটার নামটি আপাতত আমারও আবার জানতে হবে, এই মুহূর্তে মনে পড়ছে না। আরেকটি দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। এই তিনটি দল ছাড়া আর আমরা সকলেই আমরা একমত হয়েছি। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টিকে আমি ধন্যবাদ জানাই, তারাও একমত হয়েছেন। একটা শর্ত জুড়েছে যে অন্যান্য বিষয়গুলো যদি আমাদের মতো করে হয়, মানে ওনাদের মতো করে হয়, তাহলে প্রধানমন্ত্রীর দশ বছর মেয়াদে জীবদ্দশায় লিমিট করে দেওয়া, এটা তো ওনারা একমত আছে। তাহলে সেদিক থেকে ওনারা একমত। ইফ ইফটা যদি কোনোভাবে আমরা মুছে দিতে পারি তাহলে ওনারা একমত। সুতরাং কোন প্রধানমন্ত্রী পার্লামেন্টারি সিস্টেমে তার জীবদ্দশায় দশ বছর বেশি থাকতে পারে না। তাহলে স্বৈরাচার হওয়ার ক্ষেত্রে একটু চিন্তা করবে যে তিন বছর পরেই তো আমি আবার অসুবিধার ভিতরে পড়তে পারি, কিছুটা ভয়ভীতি হবে। দেখেন, নির্বাচন প্রধান নির্বাচনী কমিশনাররা আগে কোনো আইনের আওতায় ছিল না, যা ইচ্ছা তাই করছে। আমরা দাবি করছি যে নির্বাচন কমিশনকে আইনের আওতায় আনতে হবে, অ্যাকাউন্টেবিলিটির ভিতরে আনতে হবে, যাতে তারা অন্যায় করলে রিটায়ারমেন্টের পরও বিচার করা যায়। দুইজনকে মোটামুটি ভাবে আইনের আওতায় আনা হয়েছে, সাবেক দেখছেন কিনা। এইটার পরে বাকিরা কি খুব ভালো আছে মনে করেন?
আগামীতে যারা থাকবে তারাও ভাববে যে কি হয় আল্লাহ জানে, ঠিক আছে না? তারা যাই ভাবুক, সামনে পেছনে পুলিশ টুলিশ দেখে হয়তো মনে করতে পারে ভালো, যে কদিন পারে এনজয় করি, কিন্তু তাদের স্ত্রীরা আর সন্তানরা কিন্তু এটা কোন রকমের চায় না। আমি শুনেছি কোনো কোনো পরিবার থেকে চাপ আসতেছে যে বাবা এটা আমাদের দরকার নেই। এই যে একটি প্রেশার ক্রিয়েট করার ব্যাপার আছে, অ্যাকাউন্টেবিলিটির ব্যাপার আছে, এটাকে আমাদের অর্জন করতে হবে। আমরা বলেছি রাষ্ট্রের কতগুলো সাংবিধানিক সংস্থা আছে আপনারা জানেন, যেমন নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, দুর্নীতি দমন কমিশন, আমাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্টসের যে কমিশন আছে সেটি। এখনকার পদ্ধতি হচ্ছে এগুলা প্রধানমন্ত্রীর এক্সিকিউটিভ ফোর্সের বাইরে, এরা কিন্তু এক্সিকিউটিভ অথরিটির ভিতরে নয়। এখন যেটা করা হয়, প্রত্যেকটার জন্য আলাদা সার্চ কমিটি করা হয় এবং সেই সার্চ কমিটি যে প্রস্তাব করে সেখান থেকে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সেটাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়। আমরা বলেছি এবং প্র্যাকটিসটা হচ্ছে এই যে প্রধানমন্ত্রী একটা স্লিপ ধরাই দেয় সার্চ কমিটির কাছে, ওরা এটাকে সুন্দর করে ভাঁজ করে এনভেলপে ঢুকিয়ে ওটাকে দিয়ে দেয়। আমরা বলছি এটা হবে না, কারণ আজকে সচিবালয়ে স্বৈরাচারের ভূতরা আছে কিনা নাই? তো কেন আছে? যে এটা স্বৈরাচার নিয়োগ করে দিয়েছে এই জন্য। আমরা বলেছি এখানে মৌলিক পরিবর্তন আনতে হবে, মেধাবীরা কম্পিটিশনের ভিতরে ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্ট পাবে, যে ডিজার্ভিং সে এখানে অ্যাপয়েন্টমেন্ট পাবে। এবং সেই জন্যে আমরা একটা সাংবিধানিক বডি সংস্থার জন্য আমরা প্রস্তাব করেছি যে এইসব সাংবিধানিক সংস্থাগুলো এবং সংবিধিবদ্ধ কতগুলো সংস্থা আছে, এই সকল কিছু নিয়োগ একটি সাংবিধানিক কমিটির মাধ্যমে হবে। এই কমিটির কম্বিনেশন হচ্ছে স্ট্রাকচার, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা বা নেত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার, প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতির পক্ষ থেকে সুপ্রিম কোর্টের একজন প্রতিনিধি এবং প্রেসিডেন্টের পক্ষ থেকে একজন যোগ্য প্রতিনিধি। এটা পার্মানেন্ট সাংবিধানিক বডি হবে, যে যখন যেভাবে ক্ষমতা যায় এই স্ট্রাকচার হবে। এবং এই বডির সাতজন আছে, সাতজনের ভিতরে কমপক্ষে পাঁচজন একমত হলেই সেটাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায়। তাহলে কি যোগ্যতার ভিত্তিতে হওয়ার সুযোগ আছে না? নির্দলীয় হওয়ার সুযোগ আছে। এখানে বিএনপি একটু আপত্তি করে দুইটা কারণ। একটা কারণ হচ্ছে তারা ধরে নিয়েছে এবার তারাই ক্ষমতায় যাবে। কি করে নিছে?
আচ্ছা, তো তাহলে ইমিডিয়েটলি তাদের জন্য যা যা সুবিধা সেগুলোকে তারা নিশ্চিত করতে পারে। আরেকটা আমরা ধরে নিয়েছি যে তারা যদি ক্ষমতায় যায় তাহলে আগের মতো তারা অপকর্মগুলো করবে, ঠিক আছে না? তাহলে তো আমরা কোনো পক্ষের পক্ষ থেকে প্রতিনিধি নিয়োগের কথা বলছি না, আমরা নিরপেক্ষ নিয়োগের কথা বলছি। তাহলে আমি যদি নিরপেক্ষ নিয়োগকে সমর্থন করি, আমার ভিতরে যদি খারাপ নিয়ত না থাকে, বদ নিয়ত না থাকে, তাহলে আমি কেন এটা আপত্তি করি? আর আগামী নির্বাচনে কে ক্ষমতায় যাবে এটা কি নির্ধারিত হয়েছে? তাহলে যারা এটা বলতে চান যে আমরাই যাব, তাহলে বোঝা গেল ওরা হাসিনা মার্কার একটা নির্বাচন করার চিন্তা করতেছে। আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে জনগণ। জনগণ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় যাবে। তিন চার দিন আগে একটা জনসভা হয়েছে, সেই জনসভায় জামাত ইসলামীও গিয়েছে, অন্যান্য ইসলামী দল গিয়েছে, কিছু অন্যান্য দল গিয়েছে। এতে করে তাদের ভিতরে দেখলাম যে খুবই রিয়াকশন আছে। রিয়াকশনের তো কোনো কারণ নেই। আমরা মিটিং করতে পারবো না, মিটিং কি শুধু এক দলেই করবে? এগুলাই তো সিমটম। এখনো লক্ষণ দেখা যায় যে আবার স্বৈরাচারী আচরণ করার মানসিকতার দল এখনো বাংলাদেশ থেকে নিঃশেষ হয় নাই। এই জন্য জনগণও খুব সিরিয়াস, কারণ এই আন্দোলনের আরেকটি পজিটিভ ফসল হচ্ছে মানুষ আগের চেয়ে সচেতন। মানুষ দেখে যে আমাদের চেয়ে বেশি জানে। এর কারণ হচ্ছে চার ঘন্টা তো আমরা একটা ঘরের ভিতরে আলোচনা করতেছি, বাইরে তো চার ঘন্টা দেখতেছে আমাদেরকে। পিপল is more concern, প্রত্যেকটি বিষয় কমেন্টস দেখবেন। আগামী নির্বাচন সুস্থ হইতে হবে, সঠিক হইতে হবে, নিরপেক্ষ হইতে হবে, লেভেল প্লেইং ফিল্ড পূর্বাহ্নেই এটাকে নির্ধারণ করতে হবে, নিশ্চিত করতে হবে। আর না হলে বাংলাদেশ এক কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে। তবে আমি অত্যন্ত দৃঢ়ভাবে এই বিশ্বাস করি, কঠিন পরিস্থিতি মোকাবেলার জন্য এদেশের মানুষ প্রয়োজনে আরেকবার লড়াই করবে। এক স্বৈরাচার যেমনি গেছে, এই লড়াইয়ে আরো আরো স্বৈরাচার যারা চিন্তা করবেন স্বৈরাচার হওয়ার, তারাও বিদায় নিতে বাধ্য হবে।
জনতার আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হবে, মানুষের জন্য উপযোগী বাংলাদেশ তৈরি হবে এবং সেই বাংলাদেশে আবার নতুন করে এদেশের মানুষ মুক্ত বাতাসে নিঃশ্বাস নেবে, স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবে। নিজের আত্মপ্রত্যয় নিয়ে আমরা একটি সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলব, যেখানে একটি কল্যাণ রাষ্ট্রের ধারণায় একটি সমাজ পরিবর্তন হবে। আমি এই কথা বলে শেষ করতে চাই, আমার আরেকটা মিটিং দৌড়াইতে হবে। সেটা হচ্ছে, আমি সকল রাজনৈতিক দল